আসসালামু আলাইকুম সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে দুঃখিত, কারণ গলাতে একটু প্রবলেম ছিল, যার কারণে কন্টিনিউ আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। আর এর আগের দিন আমি দেখিয়েছিলাম টমেটো সসের একটা শর্ট ভিডিও, যেটা দেখে অনেকে আমাকে মেসেজ করেছেন যে আমি কেন ফুল ভিডিওটা ছাড়ছি না। আসলে গলাতে একটু প্রবলেম ছিল, এজন্য ছাড়তে পারিনি। তাও আজকে চলে আসলাম, একটু কষ্ট হলেও আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য। মাত্র 30 টাকা দিয়ে আমি টমেটো সস বানিয়েছিলাম অনেকখানি পরিমাণ, সেটার ভিডিওই আজকে শেয়ার করতে এসেছি। আর আপনারাও চাইলে কিন্তু এই টমেটোর সিজনে খুব সহজে কিন্তু সস্তা দামে টমেটো দিয়ে কিন্তু সারা বছরের জন্য টমেটো সস বাসায় বানিয়ে নিতে পারেন। যেটাই কোনো প্রিজারভেটিভ নেই, যেটাই কোনো কেমিক্যাল নেই, একেবারে সুন্দরভাবে আপনি বাসায় স্বাস্থ্যসম্মতভাবে বানিয়ে এটা সংরক্ষণ করে এক বছরের জন্য রেখে দিলে পারে বাচ্চারা খুবই মজা করে খাবে। প্রথমে টমেটোটাকে আমি ভালো করে ধুয়ে মাঝখান দিয়ে চারটা করে ফালি করে নিয়েছি। আর চারটা ফালি করে নিয়ে এখানে সিদ্ধ করার জন্য আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি।
বেশি
পরিমাণে পানি দেওয়া লাগবে না, কারণ টমেটো থেকে একটু পানি বের হবে, এজন্য অল্প করে পানি দিলেই হবে। এদিকে টমেটোটা সিদ্ধ হতে থাকুক, আর এই সাইডে আমি একটু তেঁতুল ভিজিয়ে রাখছি। টমেটো সসে তেঁতুল গোলাটা দিলে পরে টমেটো সসের টেস্টটা ভালো আসে, আর তাই অবশ্যই চেষ্টা করবেন তেঁতুলটাকে একটু ভিজিয়ে রাখার জন্য। এদিকে আমার টমেটোগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আর টমেটোগুলো কিন্তু একেবারে ম্যাশ টাইপের হয়ে গিয়েছে। এ অবস্থাতেই টমেটোগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে আমি একটু ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু এটা ছাঁকনি দিয়ে সেঁকেও নিতে পারেন, তবে ব্লেন্ড করে নিলে টমেটো সসের টেক্সচারটা অনেক বেশি বেটার হয়। আমি খুব ভালো করে টমেটোগুলোকে ব্লেন্ড করে নিয়েছি একদম মিহি করে। এবার ব্লেন্ড করা টমেটোগুলোকে আমি একটা ছাঁকনির উপরে দিয়ে সেঁকে নিচ্ছি। এই টমেটোর যে বিচি থাকে বা উপরের যে খোসার অংশটা থাকে সেটা কিন্তু সেঁকে ফেলে দিতে হবে, তা না হলে টমেটো সসের যে সসটা সেটা কিন্তু সাবা সাবা দেখা যাবে, দেখতে একেবারে দোকানের মতো লাগবে না।
সব
টমেটো পিউরিটাকে আমি একইভাবে সেঁকে নিয়েছি। আর এই সাইডে যে তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু তেঁতুলটা খুব ভালো মতো ভিজে গিয়েছে। এই সাইডে আমি হাতের সাহায্যে তেঁতুলটাকে খুব ভালো করে মেখে নিব। এবার এই তেঁতুলটাকেও ছাঁকনির উপরে দিয়ে সেঁকে তেঁতুলের যে কাঠটা সেটা আমি নিয়ে নিচ্ছি, যে তেঁতুলের যে পিউরিটা সেটা নিয়ে নিচ্ছি, আর বাকি অংশটাকে আমি ফেলে দিব। এবার তেঁতুল আর টমেটোর পিউরিটাকে ভালো করে মিশিয়ে নিব। সামনে কিন্তু রমজান মাস, আর রমজান মাসে ভাজা পোড়া সবসময়ই আমাদের বাসায় হয়ে থাকে, আর তখন কিন্তু একটু টমেটো সস দিয়ে খেতে বেশ ভালো লাগে সারাদিন রোজা থাকার পরে। তাই চাইলে কিন্তু এখনই কিন্তু টমেটোর সিজনে বানিয়ে নিতে পারেন।
ফ্রাইং
প্যানটা গরম হয়ে গেলে আমি এখানে পর্যাপ্ত পরিমাণ সরিষার তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে টমেটো পিউরিটাকে ঢেলে দিয়েছি। দিয়ে এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, যে যেমনটা মিষ্টি খান। আর টমেটো সসে মিষ্টিটা অতিরিক্ত হলে ভালো লাগে না, তাই টেস্ট অনুযায়ী দিবেন। আর এখানে আমি কিছুটা মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন।
ঝালটাও
আর এখানে আমি একটু ফুড কালার দিব। আর এখানে অনেকে বলবেন যে ফুড কালার দিলে পরে এটা সমস্যা হবে কিনা। অবশ্যই আমরা কোনো লোকাল যে খোলা ফুড কালারগুলো সেটা ইউজ করব না। আমরা সবথেকে ব্র্যান্ডিং ফুড কালার ইউজ করব, যেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নাই। এই জন্য আমি আমার ট্রান্সের অয়েল বেস ফুড কালারগুলো যেগুলা ভালো ব্র্যান্ডের সেই ফুড কালারটা আমি একটু দিয়ে দিয়েছি। কারণ টমেটো সসে যদি টমেটো সসের সুন্দর একটা কেনা কালারটা না হয় তাহলে দোকানের মতো লাগবে না। আর দোকানে কিন্তু ওনারা খুবই অস্বাস্থ্যকর পরিবেশে টমেটো সসটা তৈরি করে, আর ওইখানে ফুড কালার ইউজ করে খুবই অস্বাস্থ্যকর ফুড কালারগুলো। আর তাই চেষ্টা করবেন যে অবশ্যই একটা ভালো মানের ফুড কালারটা এখানে ইউজ করার জন্য। এদিকে আমি টমেটো সসটাকে নাড়াচাড়া করে দিচ্ছি, আর এই অবস্থাতে কিন্তু টমেটো সসের যে ঘনত্বটা সেটা কিন্তু একদম ছাড়া ছাড়া টাইপের হয়ে আসছে। এ পর্যায়ে আপনাকে দিতে হবে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ারের মধ্যে 2 টেবিল চামচ ভিনেগার। একটা পাত্রে ভিনেগার আর কর্নফ্লাওয়ারটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। এখানে পানিটা আমরা দিব না। কর্নফ্লাওয়ার আর ভিনেগারটাকে ভালো করে মিক্সড করে আমি টমেটো সসের মধ্যে দিয়ে দিব। এতে করে টমেটো সসের যে টেক্সচারটা সেটা একটু ঘন হবে, আর এটা একেবারে দোকানের মতো টেক্সচার আসবে। খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, দেখতে হবে যেন দলা পাকিয়ে না যায়। এবার কর্নফ্লাওয়ারের দেওয়া মিশ্রণটাকে একটু নাড়াচাড়া করে এক থেকে 2 মিনিটের মধ্যে জাল করলে কিন্তু টমেটো সসটা রেডি হয়ে যাবে। এখানে আর এক্সট্রাভাবে ভিনেগার দিব না, কারণ কর্নফ্লাওয়ারের মধ্যে আমি একবারে ভিনেগারটা ইউজ করেছি। আর এবার টেক্সচারটা দেখবেন যে কেনার সসের মতো একটু ঘনত্ব হয়ে আসছে, আর ছাড়া ছাড়া যে ভাবটা সেটা কিন্তু নাই। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে আমি ছাঁকনি দিয়ে সেঁকে নিব, কারণ কর্নফ্লাওয়ার যে গোলাটা দিয়েছিলাম সেটা অনেক সময় দলা পাকিয়ে যেতে পারে। এজন্য সেঁকে নিলে পরে একদম পিউরিটা খুবই সুন্দর মসৃণ আর একেবারে দোকানের মতো হবে। আমার টমেটো সসটা কিন্তু রেডি হয়ে গেছে। এটা কিন্তু গরম অবস্থাতে অনেকটা পাতলা দেখাচ্ছে, কিন্তু যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ঘনত্বটা অনেক বেশি ঘন দেখা যাবে। একেবারে দোকানের সসের থেকেও কিন্তু অনেক মজাদার হয় এই সসটা। বাসায় টমেটো সসের বয়ম ছিল, আর বয়মটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর বয়মের মধ্যে আমার বানানো টমেটো সসটাকে ঢুকিয়ে দিচ্ছি। আর এই যে বয়মটা দেখাচ্ছি সেই বয়মটার সসের দাম ছিল 115 টাকা। আর আমি কিন্তু ভিডিওর ফার্স্টে বলে দিয়েছিলাম যে মাত্র 30 টাকা খরচ করেই কিন্তু আপনারা বাসায় অনেকগুলো টমেটো সস বানিয়ে নিতে পারেন, যেটার দাম কিন্তু বেশ অনেকখানি হবে। কারণ দেখেন এইখানে এই টমেটো সসটার দাম যেহেতু 115 টাকা নিয়েছে, আর এরকম দুই থেকে এইরকম বয়ম আমি একটা ভরেছি, আরও দুইটা বয়ম কিন্তু এরকম ভরে যাবে। আমি যে সসটা বানিয়েছি 1 কেজি টমেটো দিয়ে আমার এখানে 3টা বোতল ভরা যাবে। তাহলে আমার টোটাল 300 টাকার উপরে কিন্তু আমি সস বানিয়ে নিতে পারলাম বাসায়, মাত্র কিন্তু কয়েকটা উপকরণ দিয়ে। আর যেটা বানানো খুবই সহজ আর খুবই স্বাস্থ্যসম্মত। মূল কথা হচ্ছে স্বাস্থ্যসম্মত। আমার রিকোয়েস্ট থাকলো একবার আমার রেসিপি দেখে অবশ্যই এই টমেটো সসটা বাসায় তৈরি করে নিন, তাহলে আর কখনোই কিন্তু বাইরের দোকান থেকে টমেটো সস কিনে খাবেন না। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।